সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে, আর ভিডিওর যা কাজ ছিল সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। বাজারে যাব না, বাজার যাওয়ার নেই, মানে এটা আজকে মাছ বাজার যাওয়ার নেই, তবে রেল বাজার যাওয়ার আছে। রেল বাজার যাব সে সবজি আনতে, কিন্তু বাইরে যা তুখার রোদ্দুর, এই রোদ্দুরে না একদম পুরো জানটা পুরো ঢাই ঢাই করে। আর এই দেখো চুল আঁচড়ে নিচ্ছে। চিরুনিটার কথা বলছিলাম, সামনে মেলা আছে, ছেলেকে বলছি বাবা মেলা থেকে না আর কিছু কিনি না কিনি একটা কিন্তু চিরুনি কিনে নিয়ে আসবো।
সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই এত গরমে কে কেমন আছো একটু কমেন্ট করে জানিও তো। আর আমার পরিবারের তরফ থেকে তোমাদের অজস্র ভালোবাসা। আর দেখো সকালবেলা কাজকর্ম বাসি সব ছেড়ে আজকে শর্টফট করে নিয়েছি, কেন রোদ্দুরে আমার ছেলে একটু ক্যামেরা করতে চায় না সেই জন্যে। আর আমার ঘরে ভিডিও করার মতো জায়গা নেই, আমাকে বাইরেই বেরোতে হয়। আর বাইরে প্রচুর রোদ্দুর, শীতকালে পড়ে না জানো তো, কিন্তু গরমকালে প্রচুর রোদ্দুর, শীতকালে রোদ্দুরটা তুমি দেখতে পাবে না। তো সকালে মুড়ি চানাচুর খেয়েছিলাম, ভেবেছিলাম ওষুধটা খেয়ে নেবো। সকালে এই ওষুধটা শেষ হয়ে গেছে, আবার দেখতে হবে ডাক্তারখানায়। তো এটা সকালে খালি পেটে ছিল, এটা শেষ হয়ে গেছে, এটা আজকেই শেষ হলো। ওটা খেয়ে একটু মুড়ি ঝুড়ি ভাজা খেলাম, ভাবলাম যে একবারে থাইরয়েডের ওষুধটা খেয়ে নেবো, কিন্তু খেতে পারিনি, ভুলে গেছি। বর ফোন করেছে, তার মনে পড়েছে। আবার বর ফোন করে আমাকে মনে করিয়ে দেয় যে ওষুধ খেতে হবে। তবে কি বলো, সকালবেলা ভেবেছিলাম যে ভিডিওটা শ্যুট করব, কালকে সারা রাত ঘুমাইনি, বুঝেছো? কালকে সারাটা রাত ঘুমাইনি, তার কারণ হচ্ছে কালকে সারা রাত আমাদের কারেন্ট ছিল না। আসছে 5 মিনিট থাকছে, আবার কারেন্ট চলে যাচ্ছে। সারাটা রাত ছেলে আমি জেগেছিলাম। বরের যেহেতু সকালে কাজ করতে হবে, বর ঘুমাচ্ছিল, বরকে আমরা একবার ছেলে একবার আমরা দুজন মিলে হাওয়া করছিলাম। আর তারপরে অনেক রাতে ঘুমিয়েছি। ছেলে তো আজকে 9:30 অবধি ঘুমিয়ালো, তারপর উঠলো, কিন্তু আমার তো 9:30 অবধি ঘুমানোর উপায় নেই, আমার ওই সকালেই উঠতে হবে, ঘুম হোক বা না হোক। আর একটা জিনিস হয়ে গেছে, কালকের ভীষণ মন ওই জন্য আরও খারাপ ছিল। কাল একাদশী ছিল, আমার কিছুতেই মনে ছিল না যে আমার মাকে জানাবো। বড় ভাইয়ের বউরা, বড় ভাইরা বাড়ি ছিল না। মা কালকে, মা বা ছোট ভাইরা এরা কেউ একাদশী করতে পারেনি। আমাকে রাতে ফোন করছে তখন 9টার উপরে, যখন বড় ভাইয়ের বউ বাড়ি এসছে, মা মুড়ি খাচ্ছিল, তখন বললো মা তুমি মুড়ি খাচ্ছ, তুমি আজকে একাদশী করনি। বললো একাদশী আছে? আর মনা তো আমাকে বলে, মানে আমি বলিনি, আমি নিজের ভিতরে অনেকটা আমি মানসিক টেনশানে এখন এই মুহূর্তে ছিলাম, সেই জন্য আর মাকে জানানোই হয়নি যে একাদশী ছিল। ওই জন্য মাদের না এই একাদশীটা মিস হয়ে গেল। আজকে ঠাকুরমশাইয়ের সাথে কথা হবে যে একাদশীটা যেহেতু করতে পারলো না, তার জন্য কি করবে, যেহেতু একদমই ওদের মনে নেই, মানে আমি বলিনি আর মনে নেই জানো তো। অন্যবার তো বড় ভাইয়ের বউ দেখে তবু বলে, এবার একদম মনে নেই, দুটো ভুল হয়ে গেছে, রাতে ঘুমাতে পারেনি আর কালকে একাদশী মারা করতে পারেনি, মা ছোট ভাইরা করতে পারেনি। আমি বললাম আমার মা আবার ভীষণ মন খুঁতখুঁতে করে, তাই জন্য বললাম মন খুঁতখুত করো না, মনে যখন নেই কি করা যাবে। মা বললো আজকে আমি আবার মাছ ভাত খেয়েছি, কেন মায়ের ভীষণ শরীর খারাপ, ডাক্তার মাছ ভাত খেতে বলেছে, সেই জন্য উনি মাছ ভাতটা খেয়েছে। আর কি করা যাবে, কিছু করার নেই। তো চলো আমি এই বিস্কুটটা খেয়ে, জলটা খেয়ে, ওষুধটা খেয়ে চলে যাবো বাজার। আর যা রোদ্দুর, এই রোদ্দুরে গরমে আমার বাজার যেতে ইচ্ছা করে না। আর আমার চুলটা দেখো তুলেছি এমন, পুরো এই পিছনটা দেখো পুরো একদম পুরো খুলে হয়েছে। তো চুলটা খোপা করে নেবো জানো তো, খোপা করে করে কি হচ্ছে জানো তো, খোপা করে করে ওই জায়গায় চুলটা একদম পুরো যখন সোজা ছাড়ছি পুরো বেঁকে যাচ্ছে। তো চলো ওষুধ আর এটা খেয়ে নিয়ে, আমার ছেলের পিঠে রোদ্দুর লাগছে, ও ক্যামেরা ধরে আছে, ও চান করতে যাবে। আর বেশি বক বক করবো না, এখন খেয়ে দিয়ে বাজার যাই।
ছেলেকে বললাম বাবা তুই থাকবি বাড়ি, আর ভিডিওটা তুই আমি সব করে দিয়ে গেলাম, তুই শুধু আপলোড দিয়ে রাখিস, বাকি কাজটা এসে আমি করব। আর চলে যাচ্ছি রোদ্দুরে। আর আজকে না বলছে এখন 40 ডিগ্রি আছে, কিন্তু যত বেলা বাড়বে তত নাকি গরমটাও বাড়বে। আর বললাম বাবা তুই বেশি বেশি করে জল খাস এই গরমে কিন্তু, আর ঘরে থাকিস, পাখা চালিয়ে থাকিস, আর চান ফান সব করিয়ে ছেলেকে রেখে দিয়ে তারপরে আমি যাচ্ছি। এই রোদ্দুরে যেতে ইচ্ছা করে না, কিন্তু ঘরে না একদম সবজি বাড়ন্ত মানে বাড়ন্ত, সেই কারণেই চলে যাচ্ছি। আর ওকে বলে গেলাম জল খাবি বারবার করে, দরকার পড়ে গামলায় চুবিয়ে রাখবি বোতল, আর তুলে আনবি আর খাবি। আর আমি বাজার থেকে এসে আগে দেখো অল্প কটা শাক, আমি ভেবেছিলাম আজকে পাট শাকের ঝোল করব, কিন্তু মা ছিল, মা বললো মা না, মানে আমার বরের নাম অর্জুন তো, যে অর্জুন তো বড়া খেতে ভালোবাসে নিরামিষের দিন, তাহলে কটা বড়া করে দে না। তা আমি ভাবলাম হ্যাঁ সত্যি কথা তো, কটা বড়া করে দিই। বড়া করে দিল, ভাতটা একটু তৃপ্তি করে খাবে। এই রোদ্দুরে দেখো আমরা বাইরে বেরোতে পারছি না, আর একভাবে এক টানা বর এই রোদ্দুরে কাজ করছে, সেই জন্য বেশি বড়া করবো না, কেন এত গরমের রোদ্দুরে তো বড়া বেশি খাওয়াটা উচিত না। দুটো বড়াই করব শুধু, আর মানে বেগুন পোড়া করব, আর আলু সেদ্ধ দেবো, আর পটল আলুর তরকারি, যাতে এবেলাও হয় ওবেলাও হয়। বড়া অল্প কটা করবো, কেন শীতকাল হলে হয়তো বেশি করতাম, যেহেতু গরমকাল সেহেতু দুই একটাই বড়া করে, মানে সবার যাতে অল্প হয় সেই কারণে। তো শাড়িটা দেখো ঘামে পুরো ভিজে গেছিলো, ওই জন্য শাড়িটাও ধুয়ে দিলাম, শাড়ি ধুয়ে দিলাম, শাকটা ধুয়ে নিয়ে একবারে বাথরুমে জল দিয়ে তারপরে নিজের হাত মুখ আগেই ধুয়ে নিয়েছি। তারপরে ঘরের দিকে ঘরে ঢুকবো, ঘরে ঢুকবো বলতে গেলে তারপরে অন্য কাজগুলো করব। কি সবজি ফবজি এনেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দেখানোই হয়নি। কি হচ্ছে জানো তো, এই এত গরমে না কথা বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন জিভ ফিপ যেন সব জড়িয়ে আসছে, মুখ ফুক যেন শুকিয়ে যাচ্ছে, কোনো কিছু খেতে ভাল লাগছে না। আর হচ্ছে মানে কি বলো তো, যে জলটাও মনে হচ্ছে কোনো স্বাদ নেই, তাই না? তো চলো এই কাজটা করে দিয়ে তাড়াতাড়ি রোদ্দুর থেকে ঘরে যাই।
বাজার থেকে চলে এসেছি, আর প্রচুর পরিমাণে গরম, বাইরে আজকে টেকা যাচ্ছে না। তো বেশি এক গরমে তো বেশি বাজার আনা মানে কি বলো, সব শুকিয়ে যাওয়া, ওই জন্য বেশি কিছু বাজার আনিনি। এই পাট শাক এনেছিলাম, দেখো এতক্ষণ টাটকা ছিল, কতগুলো বাছলাম, আবার এই দেখো শুকিয়ে গেছে। আর পুঁই শাক এনেছি আজকে, গোটা লাউ না, যে কাটা লাউ এনেছি, কাটা লাউ এনেছি। কুমড়োটা হেভি কুমড়ো আছে, এখানে মোটা মোটা লঙ্কা আছে, মাকে দিলাম টমেটো। আর আমাদের জন্য এনেছি হচ্ছে এই যে 2 কিলো পেঁয়াজ, চিনি আছে 1 কিলো, আর এখানে আছে টমেটো, অনেক টমেটো আছে জানো।
আর এখানে এনেছি হচ্ছে তোমার কি বলে মিষ্টি আলু এনেছি, এক এক করে রাখি আর দেখাই, দাঁড়াও। ঢালি। এ হচ্ছে বাজার। পটল, আজকে পটল আলুর তরকারি, বেগুন পোড়া, বড়া ভাজা, চাটনি, এসব রান্না হবে। এগুলো না ওই ব্যাগে রেখে দিব বাবা, এগুলো তো লাল আলু শুধু শুধু খায় জানিস বাবা?
শুধু শুধু খেয়ে নে।
হ্যাঁ, শুধু শুধু খেলে মিষ্টি। হ্যাঁ, আমি সেদিন খেলাম, তোকে আর কেটে দিয়েছি, তুই খেয়ে দেয়, না হলে আমি বলবি। এত শাক আলুর মতন লাগে, কচের কচের।
আর আলু পুড়িয়ে খেতে হবে।
আর এই দেখো আমি বেগুন পোড়া দিতে নিয়েছি, আর বেগুন আর টমেটো পোড়া দেবো। আর মানে কুকারের মধ্যে একবারে একটুখানি কি বলতো আমও দিয়েছি, সেই আমটা তুলে দিয়ে চাটনি করব। আর আমের যে জলটা সেটা দিয়ে বরকে আর দই দিয়ে দুটো মিলিয়ে দিয়ে শরবত করে দেবো জানো তো, যাতে শরীরটা বেশ ভালো ঠান্ডা হবে সেই কারণে। আর ছেলে এখন যাবে হচ্ছে স্কুল, স্কুলে স্যার ডেকেছে সেই কারণে যাবে। পরশু দিনই খবর পাঠিয়েছিল, কালকে ঘুমিয়ে পড়েছিল বলে যেতে চাইনি। আর আমি এখন পটল কাটছি, পটল কেটে দিয়ে ছেলে বলছে মা এই রোদ্দুরে কে বেরোয় বলো তো, এই রোদ্দুরের গরমের মধ্যে একদম বেরোতে ইচ্ছে করে না। আর পটল কাটলে না হাতের মধ্যে দেখবে কেমন একটা কষ মানে হয়, আর কার কার হয়, আমার তো হয়, কি জানি কেন জানি না, কেমন দাগ হয়ে যায়। আর ছেলে দেখো এই বেরিয়ে চলে যাচ্ছে, আমি বললাম বাবা ছাতা নিয়ে যা, বললো হ্যাঁ মা ছাতা নিয়ে যাবো, ছাড় তাড়াতাড়ি চলে আসবে। যে জলের বোতল বললাম, বলছে না না যাবো আর আসবো, আমি দাঁড়াবো না, স্যার কি বলছে শুনেই মাত্র আমি চলে আসবো।
তা ওই জন্য জলের বোতল নিল না। ওর মানে কি বলো তো, ওর গরমে রোদ্দুরে মোটেই ওর বেরোতে ইচ্ছা করে না, সেই কারণে ও বেরোতে একদমই চায় না, ওর ঘরের মধ্যেই ওর ঠিক আছে। সে দেখো, আর তারপরে আমি বেগুনটা পোড়াতে দিয়েছিলাম, মোটামুটি পোড়ানো হয়ে এসছে। বেগুনটা পোড়ানো হয়ে গেলে অন্য রান্নাগুলো করবো আর কি। কী বলছি বলো তো, সত্যি কথা তাই না? তো কি বলবো কি করব কিছু বুঝি না। আর একটা জিনিস মনটা খুতুর খুতুর লেগেই আছে, যেটা হচ্ছে মারা কালকের মায়েরও মনটা, মাকেও ফোন করেছিলাম আজকে দুবার তিনবার, মা বলছে মনে আমার মনটা একদম ভালো না। কেন বলতো? যে একাদশীটা করতে পারলাম না সেই কারণে। তো ওই জন্যে গরমে তো ভালোই লাগে না। আর ছেলে দেখো আসার সময় ছেলের একটা বন্ধু আর ওকে একটা চকোবার খাওয়ালো, আর ছেলে খেতে খেতে আমার জন্য নিয়ে এসছে, তা আমি তো খাবোই না। কেন বলো তো, আমার চকোবার খুব ভাল লাগে না, আইসক্রিম ভাল লাগে, খুব ভাল লাগে না, চকোবারের উপরেরটাই ভাল লাগে কিন্তু নিচ ভিতরেরটা আমার ভাল লাগে না। আর এই দেখো আমার দাঁতে আমি সবথেকে বড় কথা নিতে পারি না, আমার দাঁত একবার শিরশির শিরশির করছে। ছেলে বলছে কেন খাবে না, বলছে কী হয়েছে মা তোমার? বলছি দেখ আমার অবস্থাটা, আমার দাঁতের মধ্যে শিরশির করছে। তবে তুমি আইসক্রিম খেয়ে কিন্তু হাত মুখ ধুয়ে জল খাবে। আমি বললাম আইসক্রিমটা খেয়ে আগে জামা প্যান্টটা খুলে নাও, কেন এত গরমের মধ্যে আগে জামা কাপড়টা খোলো, খুলে পাখায় বসো। আর ওই যে ও খাচ্ছে দেখো, আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি দুদিকে। আমাকে বলছে মা তুমি পাখা বন্ধ করে কি করে আছো? আমি বলছি পাখাটা এই কারণে বন্ধ করেছি যাতে বন্ধ করে রান্না করলে যাতে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায়, নাহলে গ্যাসে হাওয়া লাগলে তো গ্যাসটা যেমন পড়ে রান্নাটাও হতে কিন্তু ততটাই দেরি হয়, তাই না? আর এখানে আলুগুলো কি বলো তো পটলে দেবো, সেই আলুগুলো আমার যেহেতু সুগার হয়েছে তা আলাদা করে তো কিছু করতে পারি না, আলাদা করে নিজের জন্য সময় দিয়ে বা আলাদা করে রান্না করা করতে পারি না, সেই কারণে আমি একটু আলুটা ভাপিয়ে জলটা ফেলে দিই, ফেলে দিয়ে তারপর তরকারিতে দিই। তা আমাদের পাশে এক বৌদি বলছে যে শিবানী তোর কত ধৈর্য রে, তুই যে এই গরমের মধ্যে 3 4 5 ভাগে রান্না করছিস। আমি বললাম, দেখো আমার বর একটু খেতে ভালোবাসে, তা বর যদি খেতে ভালোবাসে তুমি বলো বর এসে কী খাবে বলো, ভাতটা খাবে তো পেটটা ভরে, আর ও ভাত যতটা খায় ততটা খাবে কি দিয়ে, শুধু এক তরকারি ভাত কী করে খাবে বলো। সেই কারণে আমার যতই কষ্ট হোক যাক, আর সবথেকে বড় কথা আমি রান্না করতে ভালোবাসি। দেখবে যারা রান্না করতে ভালোবাসে তাদের গরম কি শীত কি সবসময় কিন্তু তারা রান্না করতে ভালোবাসে। তো আমি বললাম তোমাদের যে আমি রান্না করতে ভালোবাসি, আর সেই দেখেই বলছে যে হ্যাঁ শিবানী, আমি আর কি বলো তো হাত পাগুলো সব ঘেমে যাচ্ছে। বলছে তুই সত্যি কথা তোকে মানে ধন্য। বললাম হ্যাঁ। বলছে তোর রান্নাগুলো সেদিন দিয়েছিলাম তরকারি একটু, তো বলছে তোর রান্নাগুলো কিন্তু ভীষণ পরিমাণে টেস্ট হয়। আমি বললাম যে দেখো আমি যে কাজটা করি না সেটা ভালোবেসেই করি, তার বেনিফিট কী পাবো না পাবো সেটা ভাবি না, কিন্তু ভালোবেসে করি। ছেলেকে বললাম বাবা এই জলটা তুই ফেলে দিয়ে আয়, আমি ভাত হয়ে এসছে, নতুন চাল, ভাতটা ফ্যানটা ঝরাবো।
দুদিকে বসিয়েছি, একদিকে কুকারে বসিয়ে দিয়েছি আলু, আলু সেদ্ধ করতে ভাতে আলু দিতে ভুলে গেছি, আর একদিকে কড়াইতে তেল বসিয়েছি। এই যে পটলের তরকারি করব, পটলের তরকারি হলো, বেগুন পোড়া হলো, আলু সেদ্ধ দিয়েছি, আর হচ্ছে চাটনি করলাম, আর পাট শাকের বড়া করবো। পাট শাক ধুয়ে মেজে রেখেছি, পাট শাকের ঝোল করতাম, পাট শাকের বড়া করব। আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড না, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, পটলের তরকারি। আর কড়াইতে ছিল হচ্ছে জল, আমি ওর মধ্যে তেল দিয়েছি, দেখো ফটফট ফটফট ফাটছে। আর ছেলে গেছিলো স্কুলে, ছেলের এক বন্ধু ছেলেকে চকোবার খাইয়েছে, ছেলে আবার আমার জন্য বাঁচিয়ে নিয়ে চলে এসছে। তা ওই যে বলেছে না, ওই আমি আজকে কালকে ওই বাংলাদেশের একটা দিদিভাই বলেছে যে তোমরা গরিব দিয়ে মানে টাকার দিক দিয়ে গরিব হতে পারো, কিন্তু তোমাদের ঘরে সুখ শান্তির দিক দিয়ে তোমরা কিন্তু অনেক ধনী। এটা কিন্তু একদম বাস্তব কথা। আমরা ঘরে হয়তো তিনটে মানুষ, কিন্তু আমাদের এতটাই একে অপরের মিল বা ভালোবাসা আছে না, যেটা হয়তো লাখ লাখ কোটি কোটি টাকা দিয়েও আমরা কিনে মানে কেউ কিনতে পারবে না। আমাদের কেউ কাউকে একটা জিনিস দিক খাওয়াক, আমরা একে অপরের জন্য নিয়ে আসি। আমরা নিজেদের কথা কম ভেবে অন্য আমাদের সামনের জন বা আমাদের সতের মানুষের কথা কিন্তু বেশি ভাবি। আমার বড় তাই, আমিও তাই, আমার ছেলেও তাই। আমাদের দেখেই আমার ছেলে হয়তো শিখেছে, জানি না, বলে যে বাবা মা দেখেই সন্তানরা শেখে, সেই জন্যই হয়তো শিখেছে। ও আমরা যেগুলো করি আজকালকার ছেলেপেলেরা অনেকেই আছে যেগুলো তাদের মধ্যেই অনেক জিনিস থাকে না, সবার সঙ্গে ভাগ করে খাওয়া বা কিছু, কিন্তু কোথা থেকে জানি না আমার ছেলের মধ্যে এই জিনিসটা আছে। হয়তো বলে না সেই বাবা মার মধ্যে যে গুণটা ছেলে মেয়ের সন্তানের মধ্যে চলে আসে, এটা মনে হয় সেখানে হয়তো সেক্ষেত্রে অনেকটাই খাটে। তো চলো, প্রচুর গরম লাগছে, আর পটলের তরকারিটা করি, আর বর আসলে, বরকে ফোন করা হয়ে গেছে, বর আসলে পাট শাকের বড়াটা করবো, আর বেগুন আর টমেটোটা মাখবো, তাহলেই হয়ে যাবে রান্না শেষ আজকে। চলো।
আর এই দেখো পটলের মানে পটল দিয়ে দিয়েছি, কতটা তেল দিয়েছি। আর এই গিয়ে কী করেছি বলো তো, ফোড়নটা একবারে দিয়েছি যাতে ফোড়নের গন্ধটা পটলের মধ্যে ঢোকে, সেই কারণে একবারে ফোড়নটা দিয়ে পটল দিয়েছি। তবে পটলগুলো ভেজে তুলে নেবো, তারপরে যা তেল থাকবে তারপরে সেটাকে মশলা কষিয়ে পটলটা দেবো। আর আমার ছেলে আমি কি করছে দেখো, তোমাদের দেখাই। এই দেখো দইটা পুরো বেসনটা নিয়েছি, বড়া এখনও করিনি, দইটা পুরো নিয়ে নিয়েছে। আর এখন দইটা দিয়ে শরবত করবে, আর আমি মশলা কষাতে দিয়ে দিয়েছি। পটলগুলো এর মধ্যে কষানো হয়ে গেলে এখন পটলগুলো দেবো, তারপরে আলুগুলো দেবো। আর কি বলো তো, আলু ছাড়া কোনো তরকারি কি ভাল লাগে বলো না? কোনো তরকারি ভাল লাগে না, তাই না? তো এই মশলাটা দেখতে পাচ্ছ, টমেটো দিয়েছি, জিরের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, আর কিছু দিইনি। আর পটলগুলো ভেজে তুলে রেখেছিলাম, সেগুলো একটু দিয়ে দিলাম। তবে গরমের মধ্যে তো বেশি তরকারি এখন খুব একটা করা উচিত না, কেন বলো তো, এবেলার তরকারি না ওবেলা থাকে না, সেই কারণে। আর এই দেখো পটলটা তরকারিটা বসিয়ে দিয়ে বেগুন টেগুনগুলো এবার ছাড়িয়ে নেবো। তাহলে বর চলে এসেছে যেহেতু, সেহেতু বর চান করে খেতে পারবে। আর এই দেখো ছেলে শরবত করবে আর একবার করে চেটে খেয়ে দেখবে যে কেমন হয়েছে, বুঝেছো তো? ছোটো মানুষ তো বোঝে না যে নুন আর মিষ্টিটা ঠিক আছে কি না। আর যদি বলি দে আমি করবো, বলো না কেন আমি করলে কী ক্ষতি, তা সেই কারণে করছে করুক।
আর এই তেলের প্যাকেট আর বেসনটা বার করে দিতে বললাম, বার করে দিয়েছে। তবে তেলটা কোটোতে ঢালবো, আমাকে দিচ্ছিল না। না বাবা, আমি যদি এখন শরবতটা খাই না, পেটটা ভার হয়ে যাবে আমার, কিন্তু আর ভাত খাওয়া হবে না। ভাতও হয়ে গেছে, ভাতের গড় দিয়ে দিয়েছি, তোমাদের বললাম। আর আজকের বাজার থেকে মোটা মোটা লঙ্কা এনেছি, আর আলু সেদ্ধ বলো আর এই বেগুন পোড়া বলো, মোটা মোটা লঙ্কাগুলো দিয়ে মাখলে কিন্তু দারুণ কিন্তু লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর লঙ্কাগুলো ভীষণ ঝাল আছে, তখন একটা ফাটিয়েছিলাম, দেখলাম লঙ্কাগুলো হেব্বি ঝাল। আর বরকে বললাম তুমি যাও তাড়াতাড়ি চান করতে, তবে এত রোদ্দুর গরম থেকে আসে তো, ও এসে না একটু মানে একদম হাঁপিয়ে যায়, এসে একটুখানি মানে বসতে চায়, বলে তোমরা খেয়ে নাও না, কিন্তু 3:30 বেজে যায় জানো তো, তখন খাবে কটায় বলো, চান করতে করতে প্রায় 4টের কাছাকাছি, তারপরে আমরা খাই। তো অনেকেই মনে করে যে মানে মানে এই কাজ করাটা খুবই মানে কি বলবো যে কষ্টের, কিন্তু কি বলো তো, জানি এই কাজটা খুব কষ্টের, রাজমিস্ত্রি এইসব কাজ করা, তা হলেও দেখো ওকে যতটা পারি বরকে ঠান্ডা দেওয়ার চেষ্টা করি, বেল আনি, বেলের শরবত, দইয়ের শরবত, তারপর চাটনি, টক, ডাঁটা, তেতো, এগুলো সবই দিই। কেন বলো তো, তো শরীরটাও ঠান্ডা থাকে। কেন এত গরমের মধ্যে যখন ভাড়ার উপর উঠে রোদ্দুরের মধ্যে কাজ করবে, সেই কারণে একটু কেমন কেমন লাগে। তা তোমরা ভাবছো যে কী বলছে দিদিভাই, হ্যাঁ অনেক কিছুই বলছে যেটা তোমাদের ভাবলাম শোনানোর জন্যে, কিন্তু ওই যে দুঃখের বিষয়। তবে আশা রাখি এই যে মৃন্ময়ী দিদিভাই জানে যে রিঙ্কু দিদিভাইকে, তারপর খুশির ভাণ্ডার দাদার চ্যানেলে দেখলাম যে রিঙ্কু দিদিভাইয়ের কি বলবো যে তাকে আমেরিকার একটা দিদিভাই তাদের ঘর বাড়ি একদম ভেঙে চুরে গেছিলো, মানে কিছু ছিল না, তাদের একদম পাকা ছাদ দেওয়া বাড়ি, তার মেয়ের পড়াশোনার খরচা, তারপরে হচ্ছে তাদের সমস্ত ভালো মন্দর দায়িত্ব নিয়েছে। তবে একটা কথা কি জানো, দেখলে খুব ভালো লাগে যে আমরা পাই বা না পাই, কিন্তু ওই সব মানুষদের, যে গরিব মানুষের পাশেও কেউ আছে। খুশির ভাণ্ডার দাদার চ্যানেলটাও আমি দেখি, সেখানে কত গরিব মানুষকে কত দিদিভাইরা কত দাদাভাইরা বাইরে থাকে, তারা তাদের পুরো পরিবারের দায়িত্ব, পড়াশোনার দায়িত্ব, ঘর বাড়ির দায়িত্ব সব নিয়ে নেয়। দেখলে না সত্যি কথা বলতে এক এক সময় মনে হয় যে আমরাই এত কষ্টে থাকি, আমরা পাই বা না পাই, কিন্তু অনেক মানুষ আছে যাদের ওই দিদিভাইরা দাদাভাইরা সাহায্য করে, সেক্ষেত্রে খুবই ভালো লাগে। ভালো লাগে বলতে গেলে কী বলো তো, যে এদের তো কোনো দিন ধরো আমাদের মতো মানুষদের সেই সুখ স্বাচ্ছন্দ্য আমরা ভোগ করতে পারবো না, বা আমরা পাবো না, বা এগুলো কিনেও কোনো দিন আমরা পারবো না। সেই জন্য যদি মানে তারা যদি পায় তাহলে দেখতে তো কত ভালো লাগে বলো। দেখো সবাই তোমরা অনেকে বলো, কালকে লাইভে আমি বললাম যে আমাদের ঘরে বিলাসিতার মতো কিছু নেই, ফোনও একটা, আর না ফ্রিজ না মিক্সার গ্রাইন্ডার। অনেকে বলো তুমি কি হাতে করে মশলা বাটো? হ্যাঁ হাতে মশলা বাটি, না আছে মিক্সার গ্রাইন্ডার, না আছে একটা টেবিল ফ্যান। কবে দিয়ে টেবিল ফ্যানটা কিনবো কিনবো করছি, কিন্তু একটার পর একটা মানে এই ছেলের মায়নাপত্র, তারপর টিভিটা খারাপ হলো, তারপর মায়ের শরীর খারাপ, তারপর আমার শরীর খারাপ। আগে তো ছিল শুধু ছেলের আর বরের ওষুধ কিনতে হতো, কিন্তু এখন নতুন করে আবার আমার ওষুধ কেনাটা আছে।
তো সেই কারণে সব মিলিয়ে মিশিয়ে ঠিক হয়ে ওঠে না। টেবিল ফ্যানটা না কিনলে এবার গরমে মনে হচ্ছে আর থাকাই যাবে না, তাই না? আর সত্যি বলতে মন থেকে বলছি, ওই দিদিভাইদের, ওই যাদের মানে মানুষ সাহায্য করে তাদের দেখলে সত্যি খুব ভালো লাগে, সত্যি কথা বলতে। এ দেখো দু থালায় ভাত বেড়ে নিয়েছি দুজনার জন্যে, আর এখানে পাট পাতার বড়া, এখানে শসা স্যালাড কেটেছি, আলু কাঁচা লঙ্কা দিয়ে মাখা, টমেটো আর বেগুন পোড়া মাখা, আমের চাটনি আর পটল আলুর তরকারি। আজকে হচ্ছে এই হচ্ছে রান্না করেছি, বুঝেছো? রান্না করে খেয়ে দিয়ে নিয়ে বিকালে আবার কাজ আছে। দেখো বিকালবেলা চলে এসেছি, জল পড়ছে। এখন এই বাসন কোসন মেজে রাখছি কেন, সন্ধেবেলা মাজি না এই কারণেই। আর মশাতে ছিকে ধরেছে আমাকে, কেন বলো তো? রাত্রিবেলা না কি বলো গা ধুতে লাগে, এক তো কারেন্ট থাকে না, আবার তারপরে এক তো কারেন্ট ঠিক করে থাকে না, তার মধ্যে একটা পাখা চলে তো সবসময়, সেই পাখাটা কি বলো তো গরম হয়ে যায়, হাওয়াটাও আস্তে আস্তে কম হয়ে যায়, রাতের দিকে বেশি কষ্ট হয়। ওই জন্যে না আমরা সময় যখন হয়তো এখন ছেলে পড়তে চলে গেছে, তাই এখন একটুখানি কি বলো তো বন্ধ করে আমরা বাইরে দাঁড়িয়ে থাকি, যাতে একটু কয়েলটা ঠান্ডা হয় সেই জন্যে। আজকে অনেক কাজ আছে। আর বর দেখো যে গাছগুলোতে জল দিচ্ছে, কেন আমরা এত গরম হয়ে যাচ্ছি, এরা তো রোদ্দুরে থাকে, এদেরও তো ঠান্ডা মানে দরকার, তাই না? আর বর কি বলো তো, এখন আমি আর বর মিলে যাবো রেশন দোকানে আর ওষুধের দোকানে, জানো ওষুধ আনতে যাব। তবে রেশন এই সপ্তাহে মানে এই মাসে তোলা হয়নি, আমাদের এখানে এসেছিলো তখন আমি কাজে গেছিলাম, তুলতে পারিনি।
মাঝে একটু ঠান্ডার দরকার।
আর এই দেখো কত ভিড়, প্রচুর ভিড়, এত ভিড়, আর এই গরমে দাঁড়াতে পারছি না। এখানে এই কারণে এসেছি যে বরের হাতের ছাপটা যদি এখানে দেওয়া যায়, কেন বর বললো যে আমার হাতের ছাপটা একটু দিয়ে দেখো না, আমার হাতগুলো এখন একটু ভালো আছে সেই কারণে। তো চলে এসেছি বাড়িতে ওষুধ ফষুধ কিনে, ওষুধ আমার শেষ হয়ে গেছে, তোমাদের তো সকালেই বললাম, সেজন্য বিকালে বর বললো না আগে ওষুধ আনো, আগে নিজে সুস্থ হও। এখন রাত্রি 8:30 বাজে, এখন ছেলে এসছে পড়ে, এখন হচ্ছে বেলের শরবত করা হচ্ছে, ছেলে ছিল না বলে ওই জন্য করা হয়নি। আর আমার পেয়ে গেছিলো একটু খিদে জানো তো, ওই জন্য বর বেলের শরবত করছে। আর হচ্ছে ছেলে হচ্ছে কালকে যাবে ক্যাম্পে, তার জন্য তার ফর্ম নিয়ে এসছে, তো সেই ফর্মটা বললো মা তুমি ফিল আপ করে দাও। তো এখানে কত পয়সা যেন দিতে হবে, সেই পয়সা দিয়ে কালকে যাবে ক্যাম্পে। তো কালকে যাক আগে, তারপরে ও আসলে তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করবো যে ক্যাম্পে কী করলো না করলো, কত টাকা লাগলো সেগুলো। এখন তো শুধু ফর্মটা ফিল আপ করে জমা দিই তারপরে। আর ওখানে বর দেখো বসে হচ্ছে তোমার ই করছে। দুদিন ধরে দেখো একটুখানি ওই পাশ থেকে ঠান্ডা জল আনছিলাম, সেই জলটা এনে খাচ্ছিলাম, দুঃখের বিষয় ওটাও খারাপ হয়ে গেছে। তো আমাদের হচ্ছে এরকমই ভাগ্য, বুঝেছো? ছেলে এখন গেছিলো দেখছে খারাপ।
যখন খিদে বন্ধ হয়ে গেছে অতটা দিলে কেন? খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কি খাবো কি খাবো, তাই জন্য ঘরে বেল ছিল না, আজকে প্রচুর গরম, 43-44 ডিগ্রি, বুঝেছো তো? সেই জন্য বরকে দেখো ওদিকে শুনতে পাবে না, সেই জন্য বরকে বললাম একটু বেলের শরবত বানাও। বর বানিয়ে দিল ঠান্ডা ঠান্ডা জলে বেলের শরবত, বরকে খেলো, ছেলে খেলো, আর আমি নিয়ে বসেছি। দুপুরবেলা হচ্ছে ছেলে আর বর হচ্ছে দইয়ের শরবত খেয়েছে, আমি এখন হচ্ছে বেলের শরবত। বিট নুন দিয়েছো? ভাল লাগে না আমার।
মানে ফার্স্টেরটা ফার্স্টের মুখেই কেমন লাগছে।
বিট নুন ভালো লাগে না শরবত, আবার বিট নুন কে খায়?
খেয়ে নি চলো।
আজকে ভিডিওটা এমনি বড় হয়ে গেছে, আর বড় করব না। দুঃখের বিষয় এত গরম এত গরম যে বলার কথা না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকে সাপোর্ট করো। জানি না কতদিনে সাকসেস পাবো, তবে হ্যাঁ আশা রাখি, ভরসা রাখি। আর তোমাদের উপরে মানে মানে তোমাদের ভালোবাসার খুব খুব দরকার, তোমাদের ভালোবাসা ছাড়া তো আগাতে পারবো না। তো চলো আজকের মতো বিদায় জানাই, আবার আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে tata, bye bye, good night, সবাইকে টাটা।